আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাই গ্রামীণ টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন, আমার আশা নয় বিশ্বাস আপনারা সুস্থ, সুন্দর এবং স্বাভাবিক আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি অরিজিনাল এ গ্রেড টাইগার মুরগির বাচ্চার বিষয়ে কথা বলার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা যারা টাইগার মুরগির বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন তাদেরকে জানাচ্ছি এ গ্রেড টাইগার মুরগির বাচ্চা গুণগত মান এবং চেনার উপায়টা। এ গ্রেড টাইগার মুরগির বাচ্চা মূলত তেত্রিশ গ্রাম থেকে শুরু করে পঁয়তাল্লিশ গ্রাম পর্যন্ত হচ্ছে ভালো মানের এবং সুস্থ মানের টাইগার মুরগির বাচ্চা। এর থেকে যদি বেশি ওজনের হয় তাহলে সে মুরগির বাচ্চাগুলো হচ্ছে আপনার ওভার সাইজ এবং এগুলোতে রোগ ব্যাধি থাকে এবং ভিতরে পানির পরিমাণটা বেশি থাকে, সে কারণে বাচ্চা মারা যাওয়ার হার বেশি থাকে এবং বাচ্চা বাড়ে কম। বাচ্চাগুলো দেখা যায় পর্যায়ক্রমে যায়, সে একটি পর্যায়ে যায় আস্তে আস্তে ছোট হতে থাকে। কিন্তু আপনার যে বাচ্চাগুলো সর্বোচ্চ পঁয়তাল্লিশ গ্রাম পর্যন্ত এই বাচ্চাগুলো দেখেন, এই বাচ্চাগুলো হচ্ছে একেবারেই সুস্থ এবং সুন্দর স্বাভাবিক বাচ্চা। এই বাচ্চাগুলো বোর্ডিংয়ে দেওয়ার পর থেকে আপনার এগুলো চাপার কোনো সম্ভাবনা নাই এবং এ ছোট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এটা শুরু থেকেই আস্তে আস্তে পর্যায়ক্রমে বাড়তে থাকবে। এবং আমাদের এই কোম্পানির বাচ্চাগুলো মর্টালিটির হার খুবই কম। অন্য অন্য জায়গায় দেখা যায় যেখানে আপনারা টাইগার মুরগির বাচ্চা শতকরা অন্তত টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট বাচ্চা মারা যায়, কিন্তু আমাদের এটা মর্টালিটির হার জিরো পার্সেন্ট, সর্বোচ্চ আপনার তিন থেকে চার পার্সেন্ট বাচ্চা মারা যাবে। এটা হচ্ছে ব্রুডারের কিছু সমস্যার কারণে হয়, দেখা যায় একসময় চাপ লাগছে অথবা খাবারের সমস্যার কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। হ্যাঁ, আর আমাদের এই বাচ্চাগুলো মূলত হচ্ছে বলে দিই আমরা পঁয়তাল্লিশ দিন, কিন্তু পঁয়তাল্লিশ দিন লাগবে না। এই বাচ্চাগুলোর কেজি প্লাস আসতে সময় লাগবে সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দিন, যদি খাবারটা কন্টিনিউ রাখেন। আর একটা কথা বিশেষভাবে খামারি ভাইদেরকে বলতে হয়, সে কথাটা হচ্ছে আপনার বাচ্চা সামনে কন্টিনিউ ফিড দিয়ে রাখতে হবে। মাঝে মাঝে ফিড দিলেন, নিয়ম করে তিন বেলা ফিড দিলেন, তাহলে বাচ্চাগুলো হুড়োহুড়ি করে খেতে যায়। যে বাচ্চাগুলো একটু দুর্বল আছে সেগুলো কিন্তু যথাসময় আপনার ওয়েট আসবে না।
এক্ষেত্রে আপনার সবচেয়ে বেশি প্রবলেম হবে যদি পাঁচশো বাচ্চা একটা খামারে দেন, তাহলে সেখানে পঞ্চাশ থেকে ষাট পিস বাচ্চা দেখা যাবে ওয়েট আসতে দেরি হচ্ছে অনেক, এবং কিছু বাচ্চা একেবারে দুর্বল হয়ে গেছে। আর যখন কন্টিনিউ ফিড দিয়ে রাখবেন, এ এরা হচ্ছে যেটুকু প্রয়োজন ওটুকুই খাবে। আপনি তিন বেলা দিলেও যে পরিমাণ খাবে, আপনার সবসময় দিয়ে রাখলেও সেম পরিমাণই খাবে। এতে সবসময় দিয়ে রাখলে আর একটা উপকার কি হবে, আপনার ওয়েটটা আসবে খুব দ্রুত এবং অল্প সময়ের ভিতরে ওয়েট আসবে এবং বাচ্চাগুলো সব সেম ওয়েটের থাকবে, কোনো পার্থক্য থাকবে না। কিন্তু যখন আপনি নিয়ম মাফিক খাবার দেবেন, হুড়োহুড়ি খেতে যাবে, কেউ পাবে কেউ পাবে না। এই জন্য খামারি ভাইদেরকে আমি বিশেষভাবে বলি যে আপনারা কন্টিনিউই ফিডটা দিয়ে রাখবেন, তাতে বাচ্চা সুস্থ থাকবে এবং আপনার খামারেও লাভবান হবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা টাইগার মুরগির বাচ্চা দিয়ে খামার করতে চান, গ্রামীণ পোলট্রি অ্যান্ড হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা এমপি রোড, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা সহ সকল প্রকার হাঁস এবং মুরগির বাচ্চা সুলভ মূল্যে পাইকারি বিক্রয় করা হয়। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আর বিশেষ কথা না বাড়িয়ে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।